জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়ক পারাপারের এমন চিত্র নিত্যদিনের। পাশে ফুটওভার ব্রিজ থাকলেও যানবাহনের সামনে দিয়েই রাস্তা পারাপার হচ্ছে নারী পুরুষ নির্বিশেষে সব বয়সী মানুষ। এ অবস্থায় সড়কে সৃষ্টি হচ্ছে বিশৃঙ্খলা, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে ফিটনেসবিহীন যানবাহন ও অদক্ষ চালকের দাপট। প্রত্যক্ষদর্শীরা বলছেন, মহাসড়কের এই অব্যবস্থাপনাই দুর্ঘটনার মূল কারণ।
একটা যদি লিফট সিস্টেম করা যায় ফুটওভারগুলোতে, তখন আমাদের জন্য ভালো হবে, বৃদ্ধ মানুষগুলোর জন্য ভালো হবে, অসুস্থ রোগীর জন্য ভালো হবে।
ফুটওভার ব্রিজ ব্যবহার করা একটু কষ্ট হলেও জিনিসটা ভালো।
দুর্ঘটনা হইতেছে, তারপরও আমরা যাইতেছি, আসলে যাওয়াটা আমাদের সঠিক না।
যতটা ঘটনা ঘটছে শুধু রাস্তা পারাপার কারণেই।
গাড়িটা ধরেন একটা গতি চলে 60 হোক 70 হোক 80 হোক, নগদে তার ব্রেক করা যায় না, এপার থেকে ওপার পার হইতে লই লই তখনই একটা ঘটনা ঘটতে জায়গা।
তবে পরিবহন মালিকদের দাবি, মহাসড়কে থ্রি হুইলার বন্ধ হওয়ার পর সিএনজি অটোরিকশার চালকরাই ফিটনেসবিহীন মিনি মাইক্রোবাস নিয়ে রাস্তায় নেমেছে, এতে ঘটছে দুর্ঘটনা।
নির্ধারিত কোনো কাগজপত্র নাই, রোড পারমিটও নাই, কোনো কিছু নাই, তাদের মন গড়া চালাইতেছে যে এগুলা রোধ করার জন্য আমি মনে করি প্রশাসন ইমিডিয়েটলি ব্যবস্থা গ্রহণ করবে এবং আমরা অচিরেই এটার থেকে পরিত্রাণ পাবো।
বিষয়টি আমলে নিয়ে দুর্ঘটনা প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন brta কর্মকর্তা।
আমাদের মোবাইল কোর্ট প্রতিনিয়ত চলে, ভিডিও চিত্র তৈরি করা হবে। এইটা সারা bangladesh এ যতগুলো স্কুল কলেজ আছে এখানে আমরা একটা চিত্র আকারে পাঠাবো এবং 64টা জেলায় আমাদের brta ড্রাইভারদেরকে সচেতন করার জন্য, যারা চালক আছেন তাদের সচেতন করার জন্য এটা প্রদর্শনের ব্যবস্থা করব।
গত ৩ মাসে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে ৯টি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে ২০ জন, আহত হয়েছে শতাধিক। সময় সংবাদ, কুমিল্লা।